Hello friends, good morning. Papiya lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। এখন বাজে হচ্ছে 9:02, এখন থেকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে দেখো সংসারের কাজটা সব পড়ে আছে। এই তখন কটা বাজে? তখন বাজে হচ্ছে 8টা, হ্যাঁ 8টা বাজে তখন ঘুম থেকে উঠেছি। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। তো মেয়ে আর হাজব্যান্ড গেছে হচ্ছে বাজারে, সানডের কি রান্না হবে সেটা নিয়ে আসতে। স্পেশাল কিছু হবে হয়তো, কারণ বলাবলি করছিল, দেখা যাক কি নিয়ে আসে। তো মেয়ের আবদার, এর জন্য মেয়ে আর বাবা গেছে বাজারে। মেয়ের ড্রয়িং ক্লাস আছে, মেয়েকে ছাতু খাইয়ে দিলাম, বাজার থেকে এসে তারপর মেয়ে ড্রয়িং ক্লাসে যাবে। আজকে নাকেরটা খুলেছি, আমি জানি না কেন নাকেরটা পরলেই আমার এই জায়গাটা না একটু কেমন যেন হয়ে যাচ্ছে, একটা মানে কি বলবো ব্যথা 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 করছে, এত ব্যথা করছে মানে আমি নাকেরটা কি বলতো হাত দিতে পারছি না এরকম। এই জন্য কাল রাতে আবার খুলে রেখেছি, এই জন্য মুখটা আবার কেমন লাগছে। তো এই যে বিছানা টিছানা সব পড়ে আছে, বিছানা টিছানা এখন গোছাবো। রান্না জাস্ট কিছুক্ষণ আগে গ্যাস ধরালাম, উচ্ছেটা ভাজা করছি, ঠিক আছে, উচ্ছে ভাজা হচ্ছে। আর এখানে ফুলকপি কেটে রেখেছি, আলু আর ফুলকপি দিয়ে হয়তো একটা তরকারি করতে পারি, দেখা যাক। এই যে এখানে উচ্ছে ভাজা হচ্ছে, ওখানে চাল ভিজিয়ে রেখেছি, হাজব্যান্ডকে চা করে দিলাম। আর সব কিছু ছড়ানো, এই জামা কাপড়গুলো না সব ভেজা জানো তো, এই জামা কাপড়গুলো রোদে মেলে দিতে হবে। এগুলো হাজব্যান্ডের এটাও ভেজা, এগুলো শুকাচ্ছেই না, কি করি বলো। আর ঘর বাড়িতে পুরো জামা কাপড়ে ভর্তি, দেখো জামা কাপড় কোথায় না কোথায় জামা কাপড়। এই শীতকাল আসলে যেন মনে হয় পুরো জঙ্গলে বাস করছি এরকম মনে হয়। চারিদিকে জামা কাপড়, কাঁথা কম্বল, লেপ তোষক সব একাকার হয়ে থাকে, মানে রাখার জায়গা খুঁজে পাচ্ছি না। এদিকে আবার অনলাইনে দেখতেই থাকছি, দেখতেই থাকছি কোনটা নেব কোনটা নেবো, হাজব্যান্ডও দেখছে আমিও দেখছি, এদিকে একবারও ভাবছি না যে রাখার জায়গা নেই। সোয়েটার এমন একটা জিনিস আমরা তো সারা বছর পরি না, ওই শীতের কয়দিন পরা হয়, তাও ঠিকঠাক মতো পরা হয় না, কারণ কলকাতায় সেরকম শীত পড়ে না যে হচ্ছে আমরা মোটা মোটা সোয়েটার পরে বসে থাকবো। এই আমিই তো যেরকম এই চাদর পরে একদম কাজ করতে পারি না, একদমই না। এই দেখো স্লিপলেস নাইটি পরে বসে আছি, যখনই ঠান্ডা লাগছে তখন চাদর গায়ে দিচ্ছি, যখন কাজ করতে যাচ্ছি চাদর খুলে ফেলছি, মানে এরকম। আমার একদম চাদর পরে কাজ করতে পারি না, আমি পরি না, তার থেকে আমার ঠান্ডা লাগুক আমার তাও ঠিক আছে, আমি নাইটি পরে কাটিয়ে দিই এরকম। আমার হাজব্যান্ড আমাকে বলে তোমার তো কিছু নেই, তুমি তো ভিখারি, ঠিক আছে। হাজব্যান্ড আমাকে বলে তুমি ভিখারি, তোমাকে যতই কিনে দিই ততই তুমি এরকমভাবেই থাকো, কিছু করার নেই, আমার ভালো লাগে না এই চাদর মাদর নিয়ে কাজ করতে। ঠিক আছে চলো এ কটা, উফ হাঁপিয়ে গেলাম, এ কটা মেলে দিয়ে আসি, বাইরে বেশ ভালো রোদ উঠেছে। তারপর আবার তোমাদের সামনে আসছি, ঘরটরগুলো গুছিয়ে ফেলি, কি নিয়ে আসে কি রান্না করি, সানডের স্পেশাল মেনু তারপর তোমাদের সামনে আবার দেখাবো, ঠিক আছে? এসে চলো ঝটপট ঝটপট কাজ সেরে ফেলি। 9:15 বেজে গেল, ঠিক আছে? দেখো সানডে স্পেশাল মেনু হবে আজকে, মাটন আনা হয়েছে, মাটনটা ধোবো। আর এখানে ভাত হয়ে গেছে, এখানে মাংসের আলুটা কেটে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেব। আর এখানে সব কাটাকুটো হচ্ছে। আর এখানে যে আলু ফুলকপির তরকারি করেছে আর উচ্ছে ভাজা করেছি। প্রেশারটা মেজেছি গো, প্রেশারটা মেজে আবার আজকেই দেখো মাংস রান্না করব। তো আমার ঘরের কাজটা সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এই ঘর এই ঘর সব পরিষ্কার। হাজব্যান্ড এই যে দু রকমের আলু নিয়ে এসছে, নতুন আলু আর হচ্ছে পুরনো আলু। এখানে বেগুন টক দই আছে, মাংস করব বলে। তো চলো ঝটপট ঝটপট করে নিই, কারণ এখানে কি বলো তো থেকে থেকে গান বাজছে, থেকে থেকে গান বাজছে বলে আমি কোনো কিছু করতে পারছি না। কখন থেকে ওয়েট করছি যে তোমাদের সামনে আসবো, একটু কথা বলে যাই, কিন্তু না আমি পারছি না, কারণ এত গান বাজছে। আজকে হচ্ছে এখানে রক্তদান, অঙ্গদান, প্লাস হচ্ছে অঙ্কিতা আসবে, সেই সারেগামা পায়ের অঙ্কিতা আসবে। যদি যাই তো তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তো চল এখন ঝটপট ঝটপট রান্না করি। এখন কটা বাজে তোমাদের সাথে শেয়ার করি, তারা দেখেই নাও বলার থেকে। 11:10 বাজে। ভাবছি এই পর্দাগুলো কাচবো, কখন কাচবো বুঝতে পারছি না। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সামনে এসে কথা বলছি, কেমন? কত এখনও বাকি, মাংস ধোয়া হয়নি। চলো টাটা। তো এখানে মাটনটা কষানো হচ্ছে, এই যে মাটন, মাটন দই দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, প্রেশারে একটা সিটি দিয়েছি তো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আলু দেবো, আলু দিয়ে মাটনের যে স্টকটা আছে ওটা দিয়ে দেবো, ঠিক আছে? আর এদিকে দেখো আমি বাসন টাসন সব মেজে নিয়েছি, এবার ঘরটার মুছবো, মুছে টুছে তারপর যাবো স্নান করতে। মেয়ে পুজো দিয়ে দেবে, ঠিক আছে? এখন বাজে কটা তোমাদের বলছি, এখন বাজে হচ্ছে 12:25। ওকে চলো পরে আবার আসছি।
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 6টা। তো আমি একটু রেডি হয়েছি, এখন যাচ্ছি হচ্ছে বাজারে। দুপুরের লাঞ্চ টাঞ্চ তো ব্যাপক হয়েছে, রবিবারের জমে পুরো ক্ষীর, মাটনটা হেভি হয়েছিল। আর হচ্ছে হঠাৎ করে ঠিক হলো একটু বাজারে যেতে হবে, মেয়ে ওখানে পড়ছে, হাজব্যান্ড টিভি দেখছে, আমি এখন রেডি হয়েছি একটু বাজারে যাবো। তারপর বাজার থেকে এসে যাবো হচ্ছে অঙ্কিতাকে দেখতে, ঠিক আছে? এই জন্য ভাতটা বসিয়ে রেখে গেলাম, হাজব্যান্ড নামিয়ে নেবে, কারণ যদি অঙ্কিতাকে দেখতে যে কখন আসবো তার কোনো ঠিক নেই। তো চলো বাজারে যাই, বাজার থেকে আসি, কী কী নিয়ে আসি তারপর তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? কী নিয়ে আসছি না নিয়ে আসছি, চলো যাওয়া যাক, ঠিক আছে? চলো। এখন 6টা বাজে, শীতকালের সন্ধে মানে মনে হচ্ছে যেন হচ্ছে রাত 10টা 9টা বাজে। দেখো কেমন সব রাস্তাঘাট ফাঁকা, ঠান্ডা ওয়েদার। ওকে চলো বেরিয়ে গেছি, এবার টোটোতে উঠে বড় বাজার।
তো ফ্রেন্ডস এক্ষুনি আবার গান বাজিয়ে দেবে। আমি বাজার থেকে চলে এসেছি, 1 ঘন্টার মধ্যে কাজ সেরেছি। তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে যে নেভিয়া, শীত পড়ে গেছে, নেভিয়ার লোশন কিনেছি, কি দাম বেড়ে গেছে, 530 টাকা, গান বাজিয়ে দিয়েছে। আর হচ্ছে মেয়ের স্কুলে লাগবে এই, চলো পরে দেখাবো। গান বন্ধ করেছে, আবার চালিয়ে দেবে। এটা একটা রেড কালারের হাইনেক কিনেছি,
হাইনেক গেঞ্জি কিনেছি, মেয়ের স্কুলে নাচে লাগবে তাই, কথাও তুতলি আছে তাড়াহুড়োতে। আর সক্স কিনেছি, মেয়ের হচ্ছে দুটো সক্স কিনেছি, আমার একটা লাল রঙের সক্স কিনেছি। আর কি কিনলাম, আর ক্রিসমাসের কিছু ডেকোরেশনের আইটেম কিনেছি, আর একটা বাড়িতে বানাবো একটা জিনিস, তার জন্য কিছু মালপত্র কিনে নিয়ে এসেছি, এই যে, ঠিক আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো কি বানালাম না বানালাম। হ্যাঁ, আর সব থেকে মেন যেটা, কালকে হচ্ছে পৌষ মাস পড়ছে, আজকে হচ্ছে আশ্বিন মাস শেষ, আজকে হচ্ছে সংক্রান্তি। তো আজকে ইতু পুজো শ্বশুরবাড়িতে শাশুড়ি মা করেছে। আর এই যে সব থেকে বড় হচ্ছে এই ঝাঁটা, ঝাঁটা কেনাটাই হচ্ছে মেন ছিল, কারণ পৌষ মাসে ঝাঁটা কিনতে নেই, আর ঝাঁটাটা না হলে হচ্ছিল না, কারণ ঝাঁটা ছিলই না ঘরে, মানে এক মাস কি করে ঝাড় দেবো, এই ভয়ে ভয়ে তাড়াতাড়ি গেছি হচ্ছে ঝাঁটা কিনতে। আর মেয়ের স্কুলের এটা কিনেছি, এটা খুব দরকার ছিল না, হচ্ছিল না, আছে কিন্তু ওই কালারটা স্কুলে চলবে না। তো চলো এখন বক বক করতে পারবো না বেশি, তোমাদের দেখিয়ে দিলাম কি কি এনেছি না এনেছি। তো অঙ্কিতা আসবে, যাবো দু একটা গান শুনবো, ঠিক আছে, তারপর আবার চলে আসবো। আর রাতের রান্না ভাতটা তো হয়ে গেছে, মাংস আছে ব্যাস। আর মশারি টাঙানো, হাজব্যান্ড মেয়ে আমি আজকে তিনজনে শুয়েছিলাম, সানডে তাই তো মশারি টশারি টাঙানো। আর এখন কোনো কিছু ঠিকঠাক করবো না, রাতে এসে তো আবার শুতেই হবে, তাই না? তো চলো আজকে রবিবারটা বেশ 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 ভালো গেল, খাওয়া দাওয়া ঘোরা কেনাকাটা। এখন আবার যাবো হচ্ছে অঙ্কিতার গান দেখতে, তো চলো যাওয়া যাক।
মঞ্চে রয়েছে পি শিবম। সত্যি আমাদের ঘরে বসত করে এই মুহূর্তে পি শিবম, তার জন্য বন্ধুরা আরো একবার জোরে হাততালি হোক সবাই মিলে। ফুলের সুবাসে যেমন বসন্ত,
বলো হাই, বলো হাই, বলো হাই।
অসাধারণ একটা জোরে হাততালি সবাই মিলে।
হ্যাঁ।
অনেকক্ষণ ধরে আমরা গান শুনছি, গান শুনতে শুনতে।
Ankita, thank you, thanks a lot. তো চলুন গানে গানে আমরা পাড়ি দেবো এই মুহূর্তে ওয়ান এন্ড অনলি আমাদের সবার প্রিয় অঙ্কিতা ভট্টাচার্য। আরো একবার সবাই মিলে জোরে চিৎকার হোক। এই তো।
তারপর শেষ হয়নি দাদা, হাততালি দেবেন না। আপনাদেরকে গাইতে বলছি আমি, দুবার স্বামী আছে, চলুন সকলে মিলে একসাথে গাই। कर तेरे जो मैं हो न सकी फिर ये जना बेमानी है।
সামে সামে।
আচ্ছা, এই পাশ থেকে।
তো তোমরা তো দেখতেই পারলে, তোমরা তো গান টান শোনাতে পারিনি, যতই হোক কপিরাইটের ব্যাপার আছে। তো বাড়ি আসলাম, এখন খাওয়া দাওয়া হবে। এখন কটা বাজে? কটা বাজে? 11টা। এখন বাজে 11টা। ঠিক আছে, চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না। ঠিক আছে, এভাবে একটা রবিবার কেটে গেল, একটা দিন কেটে গেল। ওকে, চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night, love you all, tata.